এই আমাদের ইন্দ্রধনুষ প্রোগ্রামের সবচেয়ে বড় নান্দনিক অঙ্গন এটা, অর্থাৎ আমাদের মানে সেন্স অফ আর্টিস্টিক ইউনিটি বা অ্যাস্থেটিসিজম যেটা বলে, সেটাই সুজিতের স্টলে এসে পাওয়া যায়।
সুজিত সম্বন্ধে বলতে গেলেই আমার বলা শেষ হবে না। সুজিতের সবসময় জন্য তার ব্যবহার, তার হাতের কাজ বলতে গেলে আমার বলার কোনো শেষ নেই। আমি দীর্ঘদিন ধরে সুজিতকে চিনি।
আমাদের চরম বাস্তবতা তার রং তুলির মধ্যে দিয়ে সে ফুটিয়ে তোলে এবং সমাজকে বিভিন্ন রকম বার্তা দেয়। এটা আমাদের কাছে খুবই গর্বের এবং খুবই ভালো লাগার।
আজ আমি এসেছি helencha কলেজে বই।
প্রতি বছরের ন্যায় এবছরও ডক্টর বি আর আম্বেদকর শতবার্ষিকী মহাবিদ্যালয়ে রামধনু নামক এক মেলার আয়োজন করা হয়েছিল, যেখানে মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পড়াশোনার ফাঁকে হাতে বানানো পিঠেপুলি থেকে শুরু করে হস্তশিল্প এই মেলায় তুলে ধরার চেষ্টা করেছে। আজ আমি আমার এই ভিডিওর মধ্য দিয়ে এই মেলার কিছুটা অংশ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। ইতিমধ্যেই আমি সকাল সকাল মহাবিদ্যালয়ে পৌঁছে আমার আর্ট গ্যালারি সাজানো শুরু করে দিলাম। এটি আমার স্বপ্নের আর্ট গ্যালারি, আমার ভালোবাসা। শিল্পী বেঁচে থাকে তার শিল্পর মধ্য দিয়ে। ইতিমধ্যেই ফিতে কাটার মধ্য দিয়ে শুরু হয়ে গেছে এই মেলার উদ্বোধন। উদ্বোধনের পর একে একে শুরু হয়ে গেল অতিথিদের বরণ পর্ব। এখন আমি আপনাদের প্রতিটি স্টল ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, আমার স্টলের নাম হচ্ছে আহ, সৌগত জুয়েলারি শপ। এখানে সমস্ত আছে, আহ, এগুলো আছে হ্যান্ডমেড সয়েল ইয়ারিং এর উপরে আছে, আর এটা আছে প্যাড ইয়ারিং।
কেমন কি রেঞ্জ আছে?
এই এইগুলো আছে সিক্সটি ফাইভ, এটা ফিফটি ফাইভ, এটা সিক্সটি ফাইভ, এটা থার্টি, এটা থার্টি।
এগুলো কি সব নিজের হাতে তৈরি করা?
হ্যাঁ হ্যাঁ, নিজেরই।
অসম্ভব সুন্দর এই হাতের কাজগুলি। এখন আমরা চলে যাব পরবর্তী স্টলে। এখন আমরা আছি অনুভূতির টানে। ইতিমধ্যেই আপনারা দেখছেন এখানে অনেক সুন্দর সুন্দর খাবার এরা তৈরি করেছে। আমি এবার আপনাদের শোনাবো এই স্টলের বিশেষ আকর্ষণ কি।
তিনজন এখানে গ্রুপ ভাবে স্টল দিয়েছি, দীপাদি, আমি এবং সুইটি। আমাদের এখানে পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে গোলাপি সুন্দরী, তারপর ওইখানে আছে কমলা সুন্দরী, এটা হচ্ছে সাদা পোলাও, তারপর আছে ভুনা খিচুড়ি, এগুলো চিকেন, আর এটা হচ্ছে রামধনু থালি। তো আমাদের সব থালির প্রাইসই আমরা সেম রেখেছি পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে সব থালি সেমই একই।
খাবারের থালিগুলি দেখতে যেমন ছিল, খেতেও অসাধারণ ছিল। এবার আমি চলে যাব পরবর্তী স্টলে।
আমি পূজা রায়। আমার ফেসবুকে পূজা আর্ট আর্ট বলে একটা অ্যাকাউন্ট আছে, ফেসবুক অ্যাকাউন্ট। আজ আমি এসছি হেলেঞ্চা কলেজে বই।
যাই হোক, মেয়েটি ঘাবড়ে গেছে, কিন্তু তার হাতের কাজ সত্যিই প্রশংসনীয়। এখন আপনারা যে সমস্ত পেন্টিং দেখতে পাচ্ছেন তারই হাতে করা, জাস্ট অসাধারণ করেছে।
ইতিমধ্যে আমাদের সকলের প্রিয় সন্তুদা আছে আমার স্টলে। আমি সন্তুদার কাছে শুনে নেব আমার স্টল সম্পর্কে কিছু কথা।
স্টল সম্বন্ধে বলতে গেলেই সর্বপ্রথম আজকে এত সুন্দর যে রামধনু অনুষ্ঠানটা যা নেতৃত্বে হচ্ছে বা যিনার নেতৃত্বে হয়েছেন, আমি সর্বপ্রথমে ধন্যবাদ জানাই আমার কলেজের প্রিন্সিপাল চিত্তরঞ্জন দাস মহাশয়কে। ওনার নেতৃত্বে এবং সমস্ত শিক্ষক শিক্ষিকার উদ্যোগে আজকে এত সুন্দর প্রোগ্রাম হচ্ছে। সুজিত সম্বন্ধে বলতে গেলেই আমার বলা শেষ হবে না। সুজিতের সবসময় জন্য তার ব্যবহার, তার হাতের কাজ বলতে গেলে আমার বলার কোনো শেষ নেই। আমি দীর্ঘদিন ধরে সুজিতকে চিনি, যে সুজিতের মাধ্যমে আমরা অনেক ভালো ভালো কাজ করতে পারবো। আমাদের ইউনিয়নের থেকে শুরু করে কলেজের ভালো ভালো কাজের থেকে শুরু করে সুজিতের মধ্যে পারবো। এবং সুজিত একজন ভালো আর্টিস্ট, ও খুব ভালো আঁকে, সেটা নিয়ে কোনো অবকাশ নেই।
ইতিমধ্যেই আমরা আছি রীতা টেলার্সে, যেখানে হাতে তৈরি ব্যাগ তৈরি হচ্ছে। ব্যাগগুলি জাস্ট অসাধারণ ছিল। এবার আমরা চলে এলাম মোমো চিত্তে। স্টলের নাম শুনেই বুঝতে পেরেছ এখানে কি পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, এখানে মোমো তৈরি হচ্ছে। এখন আমি চলে এলাম পরবর্তী স্টলে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছ ভাই বোনেরা পাস্তা তৈরি করতে ব্যস্ত হয়ে পড়েছে। যদিও আমার ভাগ্যে পাস্তা ছিল না, তবুও তাদের অক্লান্ত পরিশ্রমে তারা খুব কম দামে পাস্তা বিক্রি করার চেষ্টা করে চলেছে। এখন আমরা চলে যাব পরবর্তী স্টলে। এখন আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর কুটির শিল্পের কাজ, জাস্ট অসাধারণ। কুটির শিল্পের পাশাপাশি তারা চাও রেখেছে। আমি একটা কথাই বলবো, বোনেরা এগিয়ে যাক তার শিল্পকলা নিয়ে। এবার আমরা চলে যাব পরবর্তী স্টলে। এখন আমরা আছি বাঙালির পিঠে পুলিতে। এখন আমরা জেনে নেব এখানে কি কি পিঠে তারা তৈরি করেছে।
নমস্কার, আমি জয় বিশ্বাস। আমাদের আহ, এই স্টলের নাম হচ্ছে বাঙালির পিঠে পুলি, আর আমরা চারজন বন্ধু মিলে করছি, হৃদয়, সহেলি আর সৌমদীপ। আমাদের আহ, পিঠে রেখেছি আমরা পাঁচ ছয় রকমের। আহ, রেঞ্জটা এখানে প্রথম আছে রাজকীয়, হ্যাঁ রাজকীয় পিঠে পুলি তিরিশ টাকা, এটা একটু ভিন্ন স্বাদের পাটিপুলি পাটিসাপটা।
এখানে দেওয়া রয়েছে।
আর নারকেলের পাটিসাপটা আছে, ওটা পঁচিশ টাকা, দুধ পুলি কুড়ি টাকা, ভাজা কুলি পিঠে দশ টাকা, মালপোয়া দশ টাকা, আর কদম ফুল দশ টাকা। সব প্রায় বিক্রি হয়ে গেছে একেবারে লাস্ট মোমেন্টে, তো আমাদের প্রায় স্টক শেষ একেবারেই।
এগুলো কি নিজের হাতে তৈরি করা?
আমরা বেশিরভাগ আমরা করেছি এবং মা ঠাকুমারা আমাদের হেল্প করেছে।
হ্যাঁ, একটু বলে বলে দিয়েছে, আমরা তো প্রথম।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রথম, অনেকটা এক্সপিরিয়েন্স হলো আমাদের।
হ্যাঁ হ্যাঁ সত্যি ধন্যবাদ।
Thank you.
Thank you. পরের বছর যেন তোমাদের স্টল চাই।
আচ্ছা।
এখন আমরা আছি বেক অ্যান্ড ইট স্টলে। এখানে চিকেনের বিভিন্ন আইটেম আছে এবং বিশেষ আকর্ষণ বকফুলের বড়া।
নমস্কার, আমি সুদীপ্তা শিকদার। এই ইন্দ্রধনুষ ডক্টর বি আর আম্বেদকর শতবার্ষিকী মহাবিদ্যালয় helencha কলেজের চোদ্দোই নভেম্বর যে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছে ইন্দ্রধনুষ, তার বেকানিতে আমি দোকান দিয়েছি। আমার চিকেন পকোড়া, চিকেন কাটলেট, তারপর বকফুলের বড়া, এরকম কিছু আইটেম ছিল, তার মধ্যে সবই বিক্রি হয়ে গেছে।
এখন আমরা আছি রিয়া কেক ক্রিয়েশনে।
নমস্কার, আমি রিয়া দাস। আমি আজ আমাদের helencha কলেজে রিয়াস কেক ক্রিয়েশনের পক্ষ থেকে কেকের স্টল দিয়েছি। তো আপনারা এখানে পুরো ফ্রেশ হোমমেড কেক পাবেন। আগে থেকে আমাকে দু তিন দিন আগে থেকে জানাবেন, আমি দু তিন দিনের মধ্যে কমপ্লিট করে রাখবো।
অরণ্যক বিজ্ঞান চক্র, এবারে এদের বিশেষ আকর্ষণ ঘটি গরম। সত্যি এই ভাবনাটা জাস্ট অসাধারণ ছিল। এখন আমরা আছি খাও অর খানেদো স্টলে। আসলে ভোজন কার না ভালো লাগে। এই স্টলে তৈরি হয়েছে চিকেন পকোড়া থেকে শুরু করে পাঁপড়, আরও কত কি। এখন আমরা চলে যাব পরবর্তী স্টলে। এখন আমরা আছি অনলি পিঠেপুলিতে। আমরা বাঙালি, আমাদের কাছে পিঠেপুলি মানে এক ইমোশনাল। এই স্টলের বিশেষ আকর্ষণ বাঙালির সমস্ত পিঠে এখানে তুলে ধরার চেষ্টা করেছে। পিঠেগুলি দেখতে যেমন, খেতেও অসাধারণ ছিল। এখান থেকে পিঠে খাওয়ার পর আমরা চলে এলাম পরবর্তী স্টলে। এখন আমরা আছি ওহ মোমো স্টলে। এখানে ভেজ চিকেন মোমো থেকে শুরু করে বিভিন্ন রকমের মোমো এখানে পাওয়া যায়। এখান থেকে মোমো খাওয়ার পর আমরা চলে এলাম পরবর্তী স্টলে। এখন আমরা আছি সম্পূর্ণা স্টলে। এটি হচ্ছে আমাদের মহাবিদ্যালয়ের স্টল। এবার আমি আপনাদের দেখাতে চলেছি আমার স্টল, সুজিতদার আর্ট গ্যালারি।
আসলে আজকে আমাদের কলেজের অর্থাৎ ডক্টর বি আর আম্বেদকর শতবার্ষিকী মহাবিদ্যালয়ের দু হাজার চব্বিশের ইন্দ্রধনুষ, আসলে এই প্রোগ্রামটা আমাদের শ্রদ্ধেয় principal sir doctor Chittaranjan Das মহাশয়ের মস্তিষ্ক প্রসূত একটা ইতিবাচক ধারণা এবং আমাদের কলেজে একটা সুন্দর একটা ভাবনা নির্ভর একটা কি বলবো না শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা ভাবনা নির্ভর জায়গা রয়েছে কি যে আর্নিং হোয়াইল লার্নিং, অর্থাৎ বাচ্চারা যখন শিখবে এখানে তখন তারা কিছুটা উপার্জনের পথ কিভাবে করে নিতে হয় নিজের হাতের কাজের মাধ্যমে সেটাও যেন তারা শিখে যায়। আমাদের প্রিন্সিপাল স্যার এটাই শুরু করেছেন, আজ থেকে তিন বছর আগে শুরু হয়েছে এটা, এবার আজ তৃতীয় বছর। আমাদের দুর্ভাগ্য স্যার আজকে ব্যক্তিগত একটা সমস্যার জন্য আমাদের মধ্যে উপস্থিত নেই, উনি ওনার দেশে রয়েছেন। যাই হোক, ওনার উপস্থিতি আমরা অবশ্যই অনুভব করছি, স্যারকে ধন্যবাদ। এখন যেটা বলার যে এখানে আঠারোটা স্টল হয়েছে বিভিন্ন দিকের, অর্থাৎ ছেলে মেয়েদের হাতের কাজ, বিভিন্ন রকমের খাবার তৈরি করা বা বিভিন্ন রকম এরকম যেমন প্রদর্শনী বা ইত্যাদি যেমন স্টলগুলো রয়েছে, ঠিক তেমনি রয়েছে আমাদের সুজিতের এই যে এটা নান্দনিক অঙ্গন আমি বলবো, এই আমাদের ইন্দ্রধনুষ প্রোগ্রামের সবচেয়ে বড় নান্দনিক অঙ্গন এটা, অর্থাৎ আমাদের মানে সেন্স অফ আর্টিস্টিক ইউনিটি বা অ্যাস্থেটিসিজম যেটা বলে সেটাই সুজিতের স্টলে এসে পাওয়া যায়। এর ছবি আমি প্রত্যেক বছরই সংগ্রহ করি, এবারও আশা করি সংগ্রহ করব। আমি আশা করব সুজিত তার শিল্পকর্মের মাধ্যমে নিজেকে আরো অনেক বড় উচ্চতায় তুলে নিয়ে যাবে এবং আমি বিশ্বাস করি যে কোনো ভালো কাজের সঙ্গে সুজিতের নামটা যেন উদাহরণ হিসেবে আসে, ঠিক এই আশাটাই রাখছি। ধন্যবাদ সবাইকে।
আজকে এখানে সব থেকে যেটা আকর্ষণীয় বিষয় সেটা হচ্ছে সুজিতদার আর্ট গ্যালারি। শিল্পের মানে শৈল্পিক সত্তাকে ফুটিয়ে তোলবার জন্য এক অনন্য নজির আমাদের সুজিত, যার কথা বললে শেষ হবে না, তবুও আমরা ওর শৈল্পিক সত্তাকে স্যালুট জানাই, কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে আমাদের চরম বাস্তবতা তার রং তুলির মধ্যে দিয়ে সে ফুটিয়ে তোলে এবং সমাজকে বিভিন্ন রকম বার্তা দেয়। এটা আমাদের কাছে খুবই গর্বের এবং খুবই ভালো লাগার। আমি আশা করব আগামী দিনেও তার শ্রীবৃদ্ধি ঘটুক এবং মহাবিদ্যালয়ের এই যে অনুষ্ঠান আগামী আগামীতে আরো বিস্তার লাভ করুক, আরো প্রচার প্রসার লাভ করুক, এই শুভেচ্ছা বার্তা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
এটি হচ্ছে আমার স্বপ্নের আর্ট গ্যালারি, আমার ভালোবাসা। একটা শিল্পীই জানে শিল্পের মূল্য কতটা। দিনের পর দিন, রাতের পর রাত পেরিয়ে যায় একটা ছবি তৈরি করতে। বর্তমান সময় দাঁড়িয়ে শিল্পী তার শিল্পের সেভাবে মূল্য পায় না। যেমন ফুটপাতে বই বিক্রি হয় আর মলে জুতো। এটাই হলো আমাদের শিক্ষিত সমাজ। সবশেষে একটা কথাই বলতে চাই, শিল্পকে বেঁধে রাখা সম্ভব, কিন্তু শিল্পীকে নয়। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।